চলে গেছে, দুর্ভাগ্য আমাদের, দেখা পেলাম না।
আসি আসি আসি, সবাইকে আমি ভালোবাসি নাকি?
দেখতে জায়গাটা চিনতে পারছো কেউ?
এই জুতো কিনতে এসে না চিংড়ি মাঠের হাতে এসছে, এই কি
এলাম আমরা এই মানে Esplanade এর দিকটা ধর্মতলা style bazaar এ। তো ঢুকে এবছরে প্রচুর
আজকের ভিডিও সকলে আসবে। আরে
জলজিরা খা, ভাত খা।
বলেন কি?
একদম কি বলবো,
কত কন্যা, চারিদিকে কন্যার কন্যা।
ঠিক আছে, ওই সাউন্ড বার না কি বলে না,
পুজোতে পরে একটু ঝিঙ্কু মেরে স্টাইল ফাইল মারতে হবে তো নাকি, কি বলো বন্ধুরা?
তো আমাদের shopping প্রায় কমপ্লিট।
কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা ভালো আছো। Pallab Lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো তোমরা কেমন আছো? সব ভালো আছো? তো আসছে পুজো, ঠিক আছে? তো পুজোর কেনাকাটি করতেই আমরা চলে যাচ্ছি আজকে Kolkata Newmarket এবং sreeleathers ফিরেদার তো গোটা ঘোরাবো, তার সঙ্গে রয়েছে চাঁদনি মার্কেটের ট্যুর। তো আমার বন্ধু একটা বক্স কিনবে, তো চলো বক্স কিনতে গিয়ে ওকেই না বক্স করে দিই, চলো। আর মেনলি যেটা কথা বলা, অনেকদিন পরে ভিডিওটা আসছে, তো তার জন্য একটু ক্ষমা করে দিও। তো ভিডিওটা আমরা পুরো দেখতে যাবো, ঠিক আছে? স্কিপ না করে, আর কেমন হয়েছে না হয়েছে পুরোটাই দেখতে থাকো। তো আমরা বেরিয়ে পড়েছি, এখন বাস স্ট্যান্ডে আছি। কালী ভাই, মনটা ভাই দাঁড়িয়ে আছে। তো বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে তো বাসটা চলে এলো, উঠে পড়লাম। তারপরে আমরা চলে এসেছি একদম সুন্দর দক্ষিণেশ্বরে। তো দেখতে পাচ্ছ সকলে মিলে একদম লিফটে উঠে পড়ি এই নামায় চলন্ত সিঁড়িতে। এখান থেকে আমরা চলে যাব হচ্ছে একদম মেট্রো এক দক্ষিণেশ্বর। এই যে সব একদম কি বলবো ফুল টু পার্টি নিয়ে এনজয় হচ্ছে।
তো বন্ধুগণ, আমরা এখন Esplanade এ চলে এসেছি মেট্রোতে। তো আমাদের
ওই কালি হাসিস কেন? প্রচুর মেয়ে দেখেছে মনে হয়, এত হাসি পাচ্ছে ঢুকতেই পারছে না।
বলেন কি?
তো যাই হোক, Kolkata য় একদম বন্ধুদের সাথে এলে কিন্তু একটা মজার আলাদা, তার মধ্যে আবার পুজোর কেনাকাটি, বুঝতে পারছো তো, ফুল টু এনজয় আজ করবো। আর এই জায়গাটা দেখে তো তোমরা প্রায় অনেকেই বুঝতে পেরেছো যে এটা কোথায়। এটা হচ্ছে একদম Esplanade, আর মুদ্রা কথা হলে এটা হচ্ছে ধর্মতলা, ঠিক আছে? তো এখান থেকে আমরা চলে যাব। এত দুপুর হয়ে গেছে, একটু খিদে পেয়ে গেছে, আর সেই জন্য আমি কোথায় এসে দেখতে জায়গাটা চিনতে পারছো কেউ? হ্যাঁ বন্ধু, এটাই হচ্ছে সেই ডেকার্স লেন, যে কিনা অরুণদার হোটেলে আমরা চলে যাবো। জয় মা তারা।
বেগুন সুন্দরী থাকবে, আমাকে সত্তর হাজার টাকা পেমেন্ট করে দেবেন ভালোবেসে, আগে দিয়ে দিন। হ্যাঁ অবশ্যই, ওই জন্যই বললাম বাংলা।
হ্যাঁ, ইনি সেই ফেমাস অরুণদা। আর এই হচ্ছে অরুণদার দুটো দোকান।
চ ওখান থেকে খেয়ে নে।
তো ভেজ দোকানটা বন্ধ আছে, তো এখন এখানে অরুণদাকেও দেখতে পেলাম না, আমাদের দুর্ভাগ্য। তো আমরা রবিবার এসেছিলাম, সেই কারণে হয়তো অফিস ছুটি ফুটি ছিল হয়তো, সেই কারণে হয়তো অরুণদা হয়তো কাজ মিটিয়ে চলে গেছে, দুর্ভাগ্য আমাদের, দেখা পেলাম না। পরের বার গেলে নিশ্চয়ই দেখা করবো অরুণদার সাথে। আর অরুণদার দোকান দুটো এখানে দেখতে পাচ্ছি, আমরা নন ভেজের দোকানে আছি। তো আমরা দুপুরবেলার নিয়ে নিয়েছি সবজি ভাত এবং সঙ্গে ডিম। তো রান্না বান্না একদম কি বলবো দারুণ খেতে।
পঁয়তাল্লিশ টাকায় সবজি ভাতটা কিন্তু আমাদের বেশ ভালোই লাগলো। আর দুপুরবেলায় পেট পুড়ে খেয়ে আমাদের বেশ শান্তি লাগছে এখান থেকে, অরুণদার হোটেল থেকে। তো বাইরেটার দিকে এবারে চলে যাই এখান থেকে।
আমরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর জয় মা তারা হোটেলে অরুণদার, তো আমরা এবারে যাচ্ছি চাঁদনি চকের দিকে। এইসব প্যাসেঞ্জার
আজকের ভিডিও সকলে আসবে। আরে
বরকা কেমন লাগছে? ভালো ভালো। জল জিরা খায় নাকি দুপুরবেলা? দুপুরবেলা কেউ জল জিরা খায়? ভাত খা।
বলেন কি?
খাওয়া দাওয়ার পরই আকাশ দেখি মেঘলা করে ঝমঝম করে গুড়ি গুড়ি জল পড়ছে। কি বলবো, ওয়েদারটা ওইটা থেকে আমাদের তো মাথা মাথা প্রায় গরমই হয়ে যায়। তো অনেকটা হাঁটার পরে আমরা ফাইনালি চলে এসেছি চাঁদনি চক মার্কেটে, একদম কি বলবো। আর ঢুকেই দেখতে পাচ্ছ চারদিকে এত রকম জিনিস, তোমাদেরকেও দেখাচ্ছি, কিন্তু আজকে রবিবারের কারণে কিছু কিছু মার্কেট বন্ধ থাকে, ঠিক আছে এখানে। আর এখানে একদম ফোনের খবর ঢেলে বিক্রি করছে, নাও কত নেবে, একদম কি বলবো, আসি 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 সবাইকে আমি ভালোবাসি নাকি। তো মার্কেটে ঢুকে একটা দোকান খুঁজছি বাঁধা, যেখান থেকে আমরা বক্স নেবো। আর এই সেই দোকানটা, তো এখান থেকে আমরা আগে একটা হেডফোনও নিয়ে গেছি আর বক্সও নিয়ে গেছি, খুবই ভালো লেগেছিলো এই দোকানটা। তো আমরা আবারও চলে এসেছি। তো আমার বন্ধু ওই যে তারকদা, ও নেবে একটা ব্লুটুথ হেডফোন, আর এদিকে নেওয়া হচ্ছে একটা বড় বক্স, ঠিক আছে, ওই সাউন্ড বার না কি বলে না, ওইগুলোই নিচ্ছিলাম আর কি দোকানটায়। আর একটা দুটো জিনিস নেবো আর এতজন মেম্বার, দোকানদার তো প্রায় দেখে অবাকই হয়ে বলে কি ব্যাপার দুটো জিনিস এত মেম্বার। আমরা বলি না না, আমরা এই একটু shopping টপিং করতে এসেছি এই যা আর কি। তো যাই হোক, তো কেনাকাটির পরে আমরা এদিকটা চলে এলাম। তো এদিকটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে লাইট তারের মার্কেট। তো চাঁদনি মার্কেটের ভিডিও একদম পুরো করলে অনেক বড় হবে, সেই কারণে আমি একটু অল্প অল্প শর্ট দেখাচ্ছি। অনেক জায়গায় তোমরা ফাঁকা দেখবে রবিবারের কারণে। তো এখানে রবিবারে প্রায় বেশিরভাগ বন্ধ থাকে। তো এই যে লাইটিংগুলো দেখাচ্ছি বেশ সুন্দর। তো ওখান থেকে চলে এলাম আমরা এই মানে Esplanade এর দিকটা, ধর্মতলায় style bazaar এ। তো ঢুকে পড়ে এবছরে প্রচুর এত কালেকশন তুলেছে style bazaar এ। তো আমি ওখান থেকে প্রায় ড্রেস আপ কিনে, তো ওখান থেকে Newmarket এর সামনে যে Sriram market আছে, তো এখন এখন Sriram market এর ভেতরে ঢুকে পড়েছি। তো দেখতে পাচ্ছ অ্যাম্বিয়েন্সটা বেশ দারুণ আর সুন্দর। এখানটা বেশ মা দুর্গার মূর্তি করেছে, দেখেছো তো Sriram মার্কেটটা।
Sriram market একদম হচ্ছে Newmarket এর সামনে, আর এটা হচ্ছে Newmarket এর সামনেটা তোমাদেরকে দেখাচ্ছে। ওহ, আমরা তাই একটু আগে আগে গেছিলাম বলে একটু তাও ফাঁকা ছিল। তো এই ভিডিওটার দেখতেই পাচ্ছ। আর এই যে sreeleathers এ, তো একদম দেখি sreeleathers এ ঢুকে যাই। তো sreeleathers এ ঢুকে দেখি এই কি, এ জুতো কিনতে এসে না চিংড়ি মাঠের হাতে এসছে, এই কি, এটা ভাই কোথায় এসে পড়লাম রে বাবা, কি ভিড় হয়েছে। ও জানো তো চিড়ে চ্যাপটা হয়ে যাওয়ার খাপ। তাই তো আমরা মনে হয় পুজোর এক সপ্তাহ আগে এসছি বলে এই ভিড়, আর পুজোর সপ্তাহে এলে তো আমরা চিড়ে যাবো। আর তার ওখান থেকে বেরিয়েই একদম কি বলবো হাঁসফাঁস করে জুতো কিনে কোনো রকম। এখানে দেখতে পাচ্ছি বেশ সুন্দর সুন্দর জামার কালেকশান রয়েছে sreeleathers একদম মার্কেটের সামনে। তো এখান থেকে আমার বন্ধু দুটো শার্ট নিয়ে নিচ্ছে, পুজোতে পরে একটু ঝিঙ্কু মেরে স্টাইল ফাইল মারতে হবে তো নাকি, কি বলো বন্ধুরা।
ওই বোকাচোদা কয় কি?
সকাল থেকে ঘুরেছি আর কিনেছি, এবার খাবো।
अजीब जानवर है, कितना भी खाए भूखा ही रहता है।
তো প্রায় বিকালের দিকে হতে যাচ্ছে, তো আমরা এবার এটা নিয়ে নিচ্ছি সুন্দর দেখে রাস্তার ধারে রোল। রোল খেতে খেতে কন্যা দেখছি, ওহ কি বলবো, কত কন্যা, চারিদিকে কন্যার কন্যা।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো আমাদের shopping প্রায় কমপ্লিট, সব বেচে নিয়ে এবারে ঘরের দিকে যাচ্ছে। কালী একদম গরিবের শাহরুখ খান।
তো আমরা গোটা ব্যাচে নিয়ে দেখতে পাচ্ছ তো বেশ ভালোই সারাদিনটা মজা করলাম, অনেক কেনাকাটি করলাম। তো এই এখন হচ্ছে আমরা হুগলি সেতুর ওপর থেকে যাচ্ছি, সন্ধেবেলা সানসেট হচ্ছে, বেশ দারুণ লাগছে। আজকে সারাদিনটা আমাদের বেশ ভালোই গেল। তো তোমাদের কেমন লাগলো? যদি একটুও যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন। এরম ভালো ভালো ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে দেবো। তো আজকের মতো বাই বাই, আবার যেন দেখা পাই বন্ধুরা। তো তোমরা এই উপভোগটা করো আর চ্যানেলটা একটু শেয়ার করে দাও প্লিজ, প্লিজ সাবস্ক্রাইব।